নমস্কার বন্ধুরা, Nilanjanar Rannaghar এর পুজো স্পেশাল পর্বের দ্বিতীয় পর্বে থাকছে চিনি দিয়ে নারকেল নাড়ু তৈরির একটা খুবই সহজ রেসিপি। আমি আজকে যেভাবে এই নারকেলের নাড়ুগুলো তৈরি করব, ঠিক সেই প্রসেসটা যদি ফলো করে তোমরা এই নাড়ুগুলো বানাও, তাহলে তোমাদের নাড়ুগুলোও কিন্তু হবে ভীষণ টেস্টি, একদম ধবধবে সাদা। যারা কোনোদিনও নাড়ু বানাওনি তারাও কিন্তু এভাবে করলে একবারই একদম ধবধবে সাদা নাড়ু তৈরি করে ফেলতে পারবে। নাড়ু তৈরি করার জন্য আমি এখানে দুটো এইরকম মাঝারি সাইজের নারকেল নিয়েছি। জানো তো, এই নারকেলগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের। আমি নারকেলগুলোকে ফাটিয়ে জলটা বের করে নিয়েছি। এবার এগুলোকে কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়ানোর সময় একটু খেয়াল রাখতে হবে যাতে নারকেলের বাদামি অংশগুলো কোড়ানোর মধ্যে না পড়ে। তাই এইভাবে মালার মধ্যে একটু থাকতেই কোড়ানোটা ছেড়ে দিতে হবে, কারণ এই বাদামি অংশগুলো যদি কোড়ানোর মধ্যে পড়ে তাহলে কিন্তু নাড়ুগুলো কালো দেখতে লাগবে। তবে এই মালার গায়ে লেগে থাকা নারকেলগুলোকে তোমরা কিন্তু পরে কুড়িয়ে নিয়ে কোনো রান্নায় ব্যবহার করতে পারো, বা যখন গুড়ের নাড়ু তৈরি করবে সেই সময় ব্যবহার করতে পারো। এবার যে পাত্রে আমি নাড়ুর পাকটা তৈরি করব সেই পাত্রের মধ্যে সমস্ত নারকেল কোড়াটা ঢেলে দিচ্ছি। নাড়ুটা ঠিক মতো বানানোর জন্য কিন্তু চিনির পরিমাপটা একদম সঠিক হওয়া প্রয়োজন, তা না হলে কিন্তু নাড়ুটা ঠিকমতো তৈরি হবে না, ভেঙে যাবে। একটা কথা মনে রাখবে যে একটা নারকেলের জন্য 250 গ্রাম চিনি প্রয়োজন হয়, এটাই সঠিক মাপ। আমি এখানে দুটো নারকেল নিয়েছি, তাই 500 গ্রাম চিনির প্রয়োজন, কিন্তু আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ যেহেতু মিষ্টি হয় তাই চিনির পরিমাণটা একটু কম করে দিচ্ছি, মানে আমি এখানে 400 গ্রাম চিনি দিয়েছি। এবারে এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে মেখে নিলে চিনিটাও কিন্তু অনেকটাই গলে যাবে, তাই নাড়ুটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে মেখে 10 মিনিট রেখে দিতে হবে। তারপর গ্যাস জ্বালিয়ে প্রথমে 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে নেড়েচেড়ে নিতে হবে, কারণ এই সময় জলের ভাগটা বেশি থাকে। তারপর আঁচ কমিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি 20 থেকে 25 মিনিট অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আঁচ কিন্তু বাড়ানো যাবে না, কারণ যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু নাড়ুর রঙটা লালচে হয়ে যাবে। এবার এতে 4-5টা ছোট এলাচ গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নাড়ুর পাকটা ঠিকমতো হয়েছে কিনা বোঝার জন্য কড়াই থেকে একটু অংশ একটা বাটিতে নিয়ে একটু ঠান্ডা করে দু আঙুলের সাহায্যে গোল্লা পাকিয়ে দেখতে হবে। যদি দেখো যে গোল করা যাচ্ছে তাহলে বুঝবে যে পাকটা ঠিকমতো হয়েছে। এছাড়াও যখন দেখবে যে নারকেলটা একটা মন্ডের মতো তৈরি হয়ে গেছে এবং কড়াইয়ের তলা ছাড়তে শুরু করেছে, তখনই বুঝতে পারবে যে নাড়ুর পাকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সঙ্গে সঙ্গে গ্যাসটাকে অফ করে এটাকে একটা থালার মধ্যে ঢেলে নিতে হবে। একটু ঠান্ডা করে নিতে হবে। যখন দেখবে যে হাতে সহ্য করার মতো গরম আছে তখনই কিন্তু নাড়ুগুলো পাকাতে শুরু করতে হবে।
কারণ একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আর নাড়ু পাকানো যাবে না। এবারে ওই মণ্ডটা থেকে নিজের পরিমাপ মতো অংশ নিয়ে প্রথমে আঙুল দিয়ে একটুখানি গোল আকৃতি দিয়ে নিতে হবে, তারপর দু হাতের তালুর সাহায্যে গোল করে পাকিয়ে নিতে হবে। আমি এখানে খানিকটা শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি, নাড়ুগুলো পাকিয়ে এর উপরে একটু গড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আসলে এভাবে করলে দেখতে সুন্দর লাগে তাই আমি করেছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একদম ধবধবে সাদা চিনির নারকেল নাড়ু। তোমরা এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার নাড়ু বানিয়ে দেখো কেমন হলো। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানিও, আর রেসিপিটা বন্ধু আত্মীয় সকলের সাথে শেয়ার করো। আরও এ ধরনের নানান রেসিপি তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেল Nilanjanar Rannaghar এবং ফেসবুক প্রোফাইল নীলাঞ্জনা চৌধুরীতে। সকলের পুজো খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো একটা রেসিপির সাথে। আজ তাহলে এ পর্যন্তই, টাটা।